কি নিয়ে এসেছি? আতঙ্ক, একটা আতঙ্ক x nine B. এখন মানুষের মনে আতঙ্ক এই ফোনটার জন্য। এর কারণ হচ্ছে এটাতে কিছু ইস্যু তৈরি হচ্ছে, তারপরেও মানুষ নিচ্ছে। কেন নিচ্ছে? ফোনটার ফিচার্স দেখে যে না, ফোনটা আসলে কিন্তু একটা ভালো একটা ফোন। তো আমরা চাই যাতে যারা ফোনগুলো ইউজ করেন একটু দেখে শুনে ইউজ করা দরকার, কারণ হাতের থেকে পড়ে গেলে বা দেখা গেছে বেশি হিট করে আমরা ফোনগুলো চালাই, সেক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়।
এই দাঁড়াও দাঁড়াও, কই গেছিলা তুমি? সারাদিন কই ছিলা? দেখলাম না।
তো যাই হোক, এখন এটা আনবক্সিং করবো। x nine B বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে গ্রিন কালার। এটা গ্রিন কালার, এটা কয়েকটা কালার হয়, অরেঞ্জ, ব্ল্যাক, সিলভার। তো ভাই নিচ্ছে গ্রিন কালারটা। ভাই আনবক্সিং করেন।
মেট্রো রেল চলে না? Metro rail
আর একটু জোরে কাটো।
তা এটা হচ্ছে পাঁচ হাজার আটশো এমএচ এর ব্যাটারি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ব্যাটারি এমএচ এর পাওয়ারটা সবচেয়ে বেশি,
এ কত করে?
পাঁচ হাজার পাঁচ হাজার আটশো এমএচ এর ব্যাটারি, পঁয়ত্রিশ ওয়াটের চার্জার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। সবচেয়ে মজা হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে, অনার মানে হচ্ছে কার্ভ ডিসপ্লে। দেখেন লুকটা দেখেন, অসাধারণ একটা লুক, অসাধারণ একটা
হ্যাঁ হ্যাঁ
অনিতা কর না,
লুক। এই যে লুকটা দেখেন, এটা সেট আপ করতেছি।
মেমোটা লন, মেমোটা লন করবে না।
এ হচ্ছে চার্জার, এ হচ্ছে cable, type C by type C cable না, না কেবল হচ্ছে এক পাশে টাইপ সি কেবল, আর সাথে কি দিয়েছে একটা ট্রান্সপারেন্ট কাভার,
হ্যাঁ হ্যাঁ বল। ক এই যাইতেছে সবার দিকে।
অনারের একটা কাভার, ট্রান্সপারেন্ট কাভার। এটা হচ্ছে সিক্স জেন টু প্রসেসর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রসেসরটাও ভালো, six gen sorry six gen one processor দেওয়া, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ষোলো। জোস কি জোস না ভাই, পুরো জোস। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা ইচ্ছা করলে পারচেস করতে পারেন, বা অন্য কোনো ফিচার্স ফোনও যদি আপনি চান সেটিও পারচেস করতে পারেন। তো চলে আসতে পারেন ফোন স্টুডিওতে, বেসমেন্টের বাষট্টি নাম্বার শপে, অথবা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যে কোনো ফোনের ব্যাপারে চাইলেও আপনি জিজ্ঞাসা করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে সেই প্রাইসটা দেওয়ার জন্য, বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা ফোন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। Best of luck.